আজকে মে মাসের সতেরো তারিখ, জুন মাস আসছে। মে মাস এবং জুন মাস জুড়ে আদা গাছের ক্ষেত্রে কী কী পরিচর্যা করতে হবে চলুন সবাই মিলে একটু আলোচনা করি। আর আমার দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে আপনি বাগানে প্রয়োগ করতে পারেন। আমরা অনেকেই বস্তায় লাগাই, আবার অনেকেই মাছের কার্টুনে লাগাই। যেখানেই লাগাই না কেন সেই পরিচর্যাটা একই রকম হবে। যারা একটু লেট করে লাগিয়েছেন, হয়তো আদার বীজ এখনও অঙ্কুর বের হয়নি, তাদের ক্ষেত্রে পরিচর্যাটা কী হবে সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, my roof my গার্ডেনে আপনাকে welcome. আপনারা লম্বা ভিডিও দেখতে যাচ্ছেন না, সময় লাগছে, সেক্ষেত্রে আমি এখন অল্প কথার মাধ্যমে ছোট করে করবার চেষ্টা করছি, আপনারা প্লিজ একটু বুঝে নেবেন। প্রথমত যদি দেখেন পাত্রের মধ্যে আগাছা রয়েছে, জন্ম নিচ্ছে, সেগুলিকে তুলে ফেলুন, নতুবা সম্পূর্ণ পাত্র কিন্তু এরা অল্প দিনের মধ্যেই ছেয়ে ফেলবে। দ্বিতীয় করণীয় কাজটা হলো, যে পাত্রে আপনি আদা লাগিয়েছেন সেই পাত্রটাকে কোনো কিছুর ওপরে রাখুন, সরাসরি ছাদের উপরে রাখবেন না, এতে জল নিষ্কাশন ব্যবস্থা বাধাপ্রাপ্ত হবে। পাত্রে গাছ লাগানোর পর বা মাটি প্রতিস্থাপন করবার পরে অনেক সময় ড্রেনেজ সিস্টেমটা বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে করণীয় কাজ হলো, বস্তা লাগালে বস্তার চারপাশে আবারও ছিদ্র করে দিন, যেন অতিরিক্ত জল বাইরে বেরিয়ে চলে যেতে পারে। সময়টা মে মাস, বৃষ্টি হচ্ছে, পাত্রের মাটি ধুয়ে চলে যাওয়ার সম্ভাবনা প্রবল। বস্তাগুলো একেবারে সাইডে ছিল, ঠিকঠাকভাবে বসতেও পারছিলাম না, ভিডিওটা করতে পারছিলাম না, তাই একটু মাঝখানে নিয়ে আসলাম। নিজেরাই দেখুন গাছগুলো কি সুন্দরভাবে বৃদ্ধি পাচ্ছে। এখানে দুটো গাছই উঠেছে, নিচের দিকে আরও উঠবে, আরও প্রচুর পরিমাণে অঙ্কুর বেরোবে এবং সম্পূর্ণ বস্তাটা কিন্তু ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে, উপরের মাটি ধুয়ে চলে যেতে পারে, এক্ষেত্রে আমাদের করণীয় কাজটা হলো হালকাভাবে এই মাটিটাকে মানে চারপাশ থেকে এভাবে একটু উঁচু করে দেবেন, মাঝখানটা একটু উঁচু করে দেবেন। তবে খোঁড়ার সময় লক্ষ্য রাখবে, এই যে দেখুন অঙ্কুর বেরোচ্ছে, এগুলো যেন আঘাত না পায়, মানে কেটে না যায় বা ছিঁড়ে না যায়, সেদিকে নজর দিতে হবে। এরকম করে মাঝখানটা হালকা একটু উঁচু করে দিতে হবে। আর এই কাজটা যতটুকু সম্ভব হাত দিয়ে করবার চেষ্টা করবেন, কোনো যন্ত্রের মাধ্যমে করবেন না। করলে কী হবে, এটা লেগে গিয়ে ছোট ছোট যে অঙ্কুরগুলো আছে সেগুলি ভেঙে যাবে বা কেটে যাবে। দেখুন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করবার চেষ্টা করছি। তো পরের কাজটা হলো, আমরা বস্তার উপরের অংশে অনেকটা জায়গা রেখে দিই, এই বস্তাটাকে এইভাবে ভাঁজ করে দেবেন, মানে একেবারে যেন মাটির সাথে বস্তাটা লেগে থাকে। তাহলে মাঝখানটা উঁচু হয়ে গেল, যখন বৃষ্টি পড়বে জলটা কিন্তু এখানে আটকে থাকবে না, নিচের দিকে চলে যাবে। এবার বৃষ্টি হলে কিন্তু এই মাটিটা আবারও ধুয়ে চলে যেতে সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, গাছের পাতা নেবেন, শুকনো পাতা তো পাওয়া যাচ্ছে না, ভিজে পাতাই নেবেন, এইভাবে চারপাশে গোল করে দিয়ে দিন, যেন বৃষ্টির ফোঁটাটা যে মাটিতে সরাসরি না পড়ে, এই পাতার উপরে পড়বে, পাতার থেকে বেয়ে বেয়ে নিচের দিকে চলে যাবে। আর এই কারণেই কিন্তু আমি এই বস্তার উপরি অংশটা ভাঁজ করে দিয়েছি, যেন জলটা এইভাবে বেয়ে চলে যেতে পারে। তারপরেও একটা কাজ আছে, সেটা হলো বস্তার একেবারে সাইড বরাবর, যেখানে আমি ভাঁজটা শেষ করলাম, এই সাইড বরাবর ভেতর দিক দিয়ে ছিদ্র করে দেবেন। যখনই দেখবেন যে আকাশের অবস্থা ভালো নয়, প্রবল বৃষ্টি হতে পারে, তখনই এই কাজটা আমাদের করে নিতে হবে। এই কাজটা সবসময় নয়, শুধুমাত্র বৃষ্টির দিনেই করতে হবে। আর যখন বৃষ্টি থাকবে না, আকাশ পরিষ্কার, তখন এই মানে মালচিংগুলো সরিয়ে দিন। সরিয়ে দিয়ে মাটিটাকে ভালো করে শুকোতে হবে, মাটি যেন কখনোই ভিজে না থাকে। আর যে সমস্ত বস্তা বা কার্টুনের আদার থেকে এখনও অঙ্কুর বের হয়নি, এক্ষেত্রে করণীয় কাজটা হচ্ছে বেশি খোঁড়াখুড়ি করবেন না, আগাছা উঠলে আগাছাগুলি তুলে দিন, আর সাইড বরাবর মানে একটু খুঁড়ে দেবেন যেন জলটা চলে যেতে পারে, জল যেন আটকে না থাকে, তাহলে কিন্তু মাতৃ আদাটা পচে যাওয়ার প্রবল সম্ভাবনা। এই পরিচর্যাটা আমি আমার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত মতামত থেকে জানাচ্ছি। যদি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যে কোনো সমস্যায় গার্ডেনিং ব্যাপারে থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।